একযোগে সারা দেশে চালু হলো নামজারি খারিজ করার নতুন পদ্ধতি এবং এই পদ্ধতির অধীনেই দুইটি নিয়মে জমির মালিকদের, যারা জমির নামজারি করার কথা ভাবছেন কিংবা যারা কোনোভাবেই নামজারি করে নিতে পারছেন না, তাদের নামজারি সম্পন্ন করে জমির মালিকানা অর্জন করতে হবে। তো কোন পদ্ধতিতে এবং কিভাবে, কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত শুরু করি। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে সেই ব্রিটিশ আমল থেকে নামজারি কিংবা খারিজ করার নিয়ম কিন্তু চলে এসেছে। এই নিয়মটি কঠোরভাবে রাষ্ট্র থেকে নির্ধারিত হয় এবং ভূমি মালিকদেরকে জমির মালিকানা অর্জন করতে হলে জমির নামজারি খারিজের মাধ্যমে খতিয়ান সংশোধন করতে হয়। এখন এই খতিয়ান সংশোধনের পদ্ধতি কিন্তু সেই ব্রিটিশ আমল থেকেই যে নিয়ম, সেই নিয়মেই চলে আসছিল। অর্থাৎ জমির মালিকদের জমির দলিল দিয়ে পরবর্তীতে সেই জমির যেটুকু অংশ তিনি মালিকানা অর্জন করলেন সেইটুকু অংশ আলাদা করে ওই দলিলে উল্লেখিত যে সকল ব্যক্তি রয়েছে তাদের নামেই শুধুমাত্র নামজারি করে খতিয়ান সংশোধন হতো এবং ভূমি মালিকদেরকে এই নামজারি খতিয়ান সংশোধন করতে গেলে পড়তে হতো দীর্ঘ ভোগান্তিতে। অনেক সময় এগারোশো চুয়াত্তর টাকার মামলা এগারো হাজার এক লাখ টাকায় গিয়ে ঠেকতো। তারপরেও অনেক ক্ষেত্রে নামজারি করে দেয়া যেত না। অনেক ক্ষেত্রেই তাদের যে উপস্থাপিত কিংবা জমাদানকৃত ডকুমেন্টগুলো থাকতো সেই ডকুমেন্টগুলো নানান ধরনের ঘাটতি দেখানো হতো। এমনও হয়েছে যে কেউ যদি অরিজিনাল পাসপোর্ট কিংবা জাতীয় পরিচয়পত্র জমা দেয় তখন বলা হয় ফটোকপি নিয়ে আসুন, যখন ফটোকপি জমা দেয় তখন বলা হয় যে অরিজিনাল কাগজ নিয়ে আসুন। যখন দুটি জমা দেওয়া হয় তখন তাদেরকে বলা হয় যে এটির হয়তো কোনো ভুল রয়েছে, এটি আগে যাচাই বাছাই করে নিয়ে আসুন। অর্থাৎ বৈজ্ঞানিক কায়দায় আপনার থেকে ঘুষ নেওয়া হবে। এই ঘুষকে বিতাড়িত করতে এবং রুখে দিতে বর্তমান সরকার এবং ভূমি মন্ত্রণালয় দুইটি বিশেষ পদ্ধতির কথা বলা হচ্ছে। একটি হচ্ছে অটোমেশন প্রক্রিয়া এবং এই অটোমেশন প্রক্রিয়াকে স্পেসিফিকভাবে ভূমি মন্ত্রণালয় থেকে নির্দিষ্ট করে কিছু দিক নির্দেশনামূলকভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যখন কোনো একজন ব্যক্তি জমির মালিকানা অর্জন করবেন এবং সেই মালিকানা অর্জন করার সময়ই তিনি একসঙ্গে দলিল, নামজারি এবং সেই নামজারির মাধ্যমে যে জমা খারিজ করে খতিয়ান সংশোধন হয় সেই খতিয়ান এবং তিনি যে খাজনা প্রদান করবেন ওই জমিতে কতটুকু খাজনা প্রদান করতে পারবেন কিংবা হবে, কতদিনের মধ্যে করতে হবে, সেই সংক্রান্ত ওয়েবসাইট সহ সকল কিছু তাকে সরবরাহ করা হবে। বলা হচ্ছে যখন কোনো একজন ব্যক্তি একটি জমির দলিল তৈরি করে তখন তিনি দুটি দলিল তৈরি করতেন, এখন থেকে তিনটি দলিল তৈরি করতে হবে এবং এই তিনটি দলিল নিয়ে গিয়ে সাব রেজিস্ট্রি অফিসে জমা প্রদান করতে হবে। সেখানে সেই দলিলগুলোর মাঝে একটি দলিল ভূমি অফিসে পাঠিয়ে দেবে এই বিষয়টি ভেরিফিকেশন করার জন্য যে যে ব্যক্তি জমির দলিলে দাতা, জমির দাতা সেই ব্যক্তি আসলে জমির মালিক কিনা, তার নামে জমা খারিজে কতটুকু জমি রয়েছে কিংবা এই যে দাগ থেকে তিনি বিক্রয় করে দিচ্ছেন সেই দাগটে তার নামে খারিজ রয়েছে কিনা। যখন ভূমি অফিস থেকে এই বিষয়টি তদন্ত করে কোনো রিপোর্ট পাবে না, অর্থাৎ কোনো ব্যাড রিপোর্ট পাবে না, একদম গ্রিন সিগন্যাল দিবে যে এই জমি যে ব্যক্তি দাতা সেই মালিক, তার নামে জমা খারিজ রয়েছে, তাই জমিটি হস্তান্তর করে বৈধতা দিতে কোনো বাধা নেই। সেই রিপোর্ট পাওয়ার পর রেজিস্ট্রি অফিস পরবর্তীতে যাচাই বাছাই করে দেখবে যে যে ভায়া দলিলগুলো উপস্থাপন করা হয়েছে সেই ভায়া দলিলগুলো অনুযায়ী বালাম বইয়ে সিরিয়াল নম্বরে রয়েছে কিনা। তারপরে সেখান থেকে নিশ্চিত হওয়ার পরে ভূমি মালিকদেরকে দলিলটি রেজিস্ট্রি সম্পন্ন করে দেওয়া হবে এবং সেই সঙ্গে অটোমেটিক প্রক্রিয়া, অর্থাৎ আপনি আলাদা করে রেজিস্ট্রির জন্য আবেদন কিংবা নামজারির জন্য আবেদন, খাজনা অর্থাৎ হোল্ডিং নম্বর খুলে খাজনা প্রদানের যে বিষয়টি, এটির আবেদন করতে হবে না। যখন এই তিনটি দলিল নিয়ে যাওয়া হবে তখন তাকে একটি ফর্মের মতো দেওয়া হবে, সেই ফর্ম পূরণ করে তিনি একসঙ্গে দলিল রেজিস্ট্রেশন করতে পারবেন এবং ভূমি অফিস থেকে যেহেতু আগেই গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে যে জমি হস্তান্তরে কোনো বাধা নেই, যে ব্যক্তি দাতা তিনি জমির মালিক, সেক্ষেত্রে ভূমি অফিস থেকে যে সম্পত্তির গ্রহীতা তার নামে আগের যে মালিক তার নাম কেটে খতিয়ান সংশোধন করে দেওয়া হবে এবং ওই ভূমি অফিস থেকেই সাব রেজিস্ট্রি অফিসে ওই সংশোধিত খতিয়ানের কাগজ প্রেরণ করা হবে এবং সাব রেজিস্ট্রি অফিস থেকেই পরবর্তীতে ভূমি মালিকদেরকে রেজিস্ট্রিকৃত দলিল, খতিয়ান, সংশোধিত খতিয়ান এবং হোল্ডিং নম্বর সহ খাজনা প্রদানের যে ডকুমেন্টগুলো সেগুলো সরবরাহ করা হবে। অর্থাৎ এই পদ্ধতির হলে সমস্ত কিছু ন্যস্ত করা হবে রেজিস্ট্রি অফিসে এবং ভূমি অফিস এর থেকে দায় মুক্তি পাবে। অর্থাৎ ভূমি অফিস এক প্রকার রেজিস্ট্রি অফিসের অধীনে থাকবে। যদিও বা খতিয়ানে কোনো ধরনের যদি ভুল করা হয়, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে সেখান থেকে যদি কোনো ভুল করা হয় ভূমি মালিকদেরকে হয়রানি করার জন্য, তাহলে পরবর্তীতে সেগুলো আবার আলাদা করে মামলা করে অর্থাৎ মিসকেস করে খতিয়ান সংশোধন করা যাবে। এক্ষেত্রে খতিয়ান সংশোধন করার জন্য কিছু স্পেসিফিকভাবে অর্থাৎ এগারোটি বিষয়, যেমন নাম সংশোধন, দাগ নাম্বার সংশোধন, তারপরে মৌজা সংশোধন, এগুলো সংশোধন করে দিতে পারবে ভূমি অফিস থেকে। আলাদা করে আর আদালতে মামলা করতে হবে না কিংবা দিনের পর দিন ভূমি অফিসে ঘুরতে হবে না। খুব শর্ট সময়ের মধ্যে অর্থাৎ সাত কর্মদিবসের মধ্যে সেগুলো সংশোধন করে দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এটি গেল এক নম্বর। দুই নম্বরে আরেকটি বিষয়ের কথা বলা হয়েছে যে যে সকল ব্যক্তি ওয়ারিশান সম্পত্তির মালিকানা অর্জন করবে তারা এখন থেকে আর বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়া কোনো মাধ্যমেই নিজের নামে জমিগুলো নামজারি করে খতিয়ান সংশোধন করতে পারবে না। এর পেছনের কারণ, বাংলাদেশে হিউজ পরিমাণ অর্থাৎ এক চতুর্থাংশ মামলায় হয় এই ওয়ারিশান সম্পত্তি রিলেটেড। অর্থাৎ এমন ঘটনা ঘটেছে যে বাটোয়ারা দলিলের ভাগ বন্টন ঠিক মতো নেই, ভাগ বন্টন করাই হয় নাই, কোনো একটি কৌশল অবলম্বন করে একজন ব্যক্তি অর্থাৎ একজন ওয়ারিশ তা তিনি যে সম্পত্তিটি ভোগ দখল করছেন কিংবা জবরদখল করছেন সেই সকল সম্পত্তি নামজারি করলেন এবং তিনি আরেকজনের কাছে বিক্রয় করে দিলেন, এবং যে ব্যক্তি ক্রয় করলো সেই ব্যক্তি কিন্তু বাটোয়ারা দলিল যেহেতু নাই সেক্ষেত্রে একটি অবৈধ সম্পত্তি ক্রয় করলেন। পরবর্তীতে যখন ওই সকল সম্পত্তি অন্য ওয়ারিশরা ভাগ চায় তখন যে ব্যক্তিটি ক্রয় করলেন তিনি পড়ে যান বিপদে, আদালতে করেন মামলা। এখন এক্ষেত্রে আদালত সঠিক পরামর্শ কিংবা সাজেশন সঠিক সময় দিতে পারে না, যার কারণে বলা হচ্ছে যে বন্টন দলিল ছাড়া কোনোভাবেই আলাদা আলাদাভাবে অংশ নামজারি করে নেওয়া যাবে না। যদি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি না হয় কিংবা করার সুযোগ না থাকে সেক্ষেত্রে ওয়ারিশদের নামে যৌথ খতিয়ান করে দিতে হবে এবং এই যৌথ খতিয়ান করে নেওয়ার জন্য ভূমি মন্ত্রণালয়ের নির্দেশ হচ্ছে সর্বপ্রথম ওয়ারিশরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের থেকে, উপজেলা পরিষদ থেকে কিংবা সিটি কর্পোরেশনের আওতায় যে সকল জমি সেই সকল জমি সিটি কর্পোরেশন থেকে সকল ওয়ারিশরা মিলে একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করবেন, অর্থাৎ সকল ওয়ারিশদের নাম উল্লেখ থাকতে হবে। এবং ওয়ারিশান সনদ সংগ্রহ করার পরে তারা যে সকল সম্পত্তির মালিক হওয়ার যোগ্য সেই সকল সম্পত্তি যত ভায়া দলিল রয়েছে, খতিয়ান রয়েছে সেগুলো ভূমি অফিসে জমা প্রদান করবেন এবং আলাদাভাবে নামজারির জন্য অর্থাৎ যৌথ খতিয়ানের জন্য আবেদন করবেন। এরূপ আবেদন পাওয়ার পরে রাজস্ব কর্মকর্তা কিংবা এসিল্যান্ড নির্দেশ প্রদান করবেন তাদের নামে যৌথ খতিয়ান তৈরি করে দেওয়ার। এভাবেই সকল ওয়ারিশরা মিলে বাটোয়ারা দলিল ছাড়াই একটি পন্থায় সকল জমি সকলে নিজের নামে নামজারি করতে পারবে। এবং দ্বিতীয়ত যদি কোনো ওয়ারিশ আলাদা করে নামজারি করে নিতে চায় তার অংশটুকু, তাহলে তাকে অবশ্যই আলাদাভাবে না হলেও সকল ওয়ারিশরা মিলে যৌথ খতিয়ান থেকে বের হয়ে আসতে গেলে সর্বপ্রথম তাদেরকে নিজেদের মধ্যে সম্পত্তিগুলো ভাগাভাগি করতে হবে এবং ভাগাভাগিতে সকল ওয়ারিশদের অংশগ্রহণ থাকতে হবে, সম্মতি থাকতে হবে। তারপরে সেই দলিলটি যখন তারা রেজিস্ট্রি করতে নিয়ে যাবেন তখনও তারা অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে এই খতিয়ানগুলো আলাদা আলাদাভাবে ওই দলিলে উল্লেখিত অংশ অনুযায়ী নিজের নামে নামজারি জমা খারিজ করে নিতে পারবেন, কিংবা তারা আলাদা করে স্পেসিফিকভাবে ভূমি অফিসে আবেদনের মাধ্যমেও বর্তমানে যে নিয়ম রয়েছে সেই নিয়মের দ্বারাও তারা খতিয়ান সংশোধন করে নিতে পারবেন আলাদা আলাদা নিজেদের যে দাগ সেই দাগ অনুযায়ী। সুপ্রিয় ভিউয়ার্স, এই দুটি সুখবর কিন্তু ভূমি মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে এবং যুগান্তকারী পদক্ষেপ হিসেবেও ধরা হচ্ছে, যেন এই বিষয়টি বাস্তবায়নের মাধ্যমে ভূমি অফিসের দুর্নীতি একেবারেই বন্ধ হওয়ার উপক্রম হলো। তারপরেও বাঙালিকে কিন্তু দামিয়ে রাখা যায় না, তারা বিভিন্ন কায়দা কানুন অবলম্বন করে ঘুষ নিয়েই থাকে। তাই এ বিষয়ে যদি কোনো ধরনের কোনো অভিযোগ থাকে কারো, তাহলে ভূমি অফিস কিন্তু একটি হটলাইন চালু করেছে, সেখানে অভিযোগ দায়ের করা যায়, ভূমি মালিকরা সেখানে অভিযোগ দায়ের করতে পারবে। অথবা যদি কোনো কারণে সেখান থেকে নামজারি না করে দেওয়া হয়, হয়রানি করা হয়, ডিসি অফিসে সরাসরি অভিযোগ জানিয়েও বিষয়টি সমাধান করে নিতে পারবেন। এবং এ বিষয়ে বলা হচ্ছে যে অটোমেশন প্রক্রিয়া এই যেহেতু সারা বাংলাদেশে এখনো শুরু হয় নাই, সরকার বলছে এই সামনের মাসের মধ্যে সারা দেশে একযোগে শুরু হবে, তাই যে সকল উপজেলায় শুরু হয় নাই তারা বর্তমান যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ার মাধ্যমেও নামজারি সম্পন্ন করতে পারবে। তবে কোনো হয়রানি করা হলে তারা আগের ন্যায় অভিযোগ জানাতে পারবে। এখন যদি কেউ ইচ্ছাকৃতভাবে দুর্নীতির আশ্রয় নেয় সেই বিষয়টি তার কিংবা দায়ভার তার। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।